হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যে প্র্যাঙ্ক ভিডিও হবে দাদা ভাইয়ের উপরে, ঠিক আছে? আর সবাই জানো নিশ্চয়ই, মানে কখনো আমার মানে প্র্যাঙ্ক ভিডিওতে নিশ্চয়ই শর্ট dress পরে আমি দেখোনি কখনো। আমার ব্লগ চ্যানেলে নিশ্চয়ই একটা শর্ট dress পরে ভিডিও রয়েছে, সব রয়েছে, কিন্তু আমি শর্ট dress সবই পরি, সব রকম ড্রেসই ক্যারি করি, কিন্তু কী বলতো গ্রামে এসে কখনো শর্ট dress পরি না, ঠিক আছে? যেহেতু শ্বশুরবাড়ির ব্যাপার বুঝতেই পারছো, তো সবসময় চুড়িদার বা নাইটি এগুলোই পরে থাকি সচরাচর। তো এখন আর এখন মানে দেখতেই পাচ্ছ শর্ট dress পরে নিয়েছি, তো এই নিয়েই প্র্যাঙ্কটা করতে চলেছি। তো দাদাভাই নিশ্চয়ই দেখে এসে মানে এসে দেখে অবাক হবে। তো ও রুমে নিশ্চয়ই আসবে তো একবার হলো, কারণ বাইরে বসে রয়েছে, ওরা গরমের জন্য রুমে ঢোকেনি। তো আমি সেই জন্য ভাবলাম চলো এই সময় একটা প্র্যাঙ্ক সেরে নিই। তো চলো দেখতে থাকো এই প্র্যাঙ্কটা আর কেমন লাগলো লাস্টে বলছি আবার, ঠিক আছে? চলো দেখতে থাকো, ঠিক আছে? ততক্ষণ আমি একটু সাজুগুজু করি, যতক্ষণ আসতে থাকে তোমরাও দেখতে থাকো।
কি গো?
হুম
<laughs> No, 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 no.
চল। কি হলো?
হুম
কোথায়?
বলো, কিছু বলবে?
হ্যাঁ,
বেরোবো তো, তুমি বললে না বেরোতে, তার জন্যই তো রেডি হলাম।
বেরাবো মানে?
তুমি তো বললে বাজারে যাবে,
আর এই ড্রেসটা কোথায় ছিল?
এই ড্রেসটা কি তুমি দেখো নি এর আগে? কিনলাম তো,
এটাকে দেখি না, এরকম কথা নয়, এটা তো সেখানে ছিল, এখানে কি করে এলো?
নিয়ে এসেছি এবারে আসার সময়।
মানে
এবারে যখন বাড়ি এলাম না তখন নিয়ে এসেছি।
দেশের বাড়িতে এরকম dress,
তো দেশের বাড়ি হয়েছে তো কি হয়েছে, দেশের বাড়ির সাথে dress পরার সাথ কোথায়?
মানে আজ পর্যন্ত তো এখনো দেখিনি, এত বছর হয়ে গেল তো আজ পর্যন্ত এখনো দেখে তো ই হলাম না।
কেন ভালো লাগছে না?
ভালো লাগছে না, এটা আমার কথা হলো এখন? তুমি তো এই ড্রেসটা পরোনি, বা তোমাকে আমি বলি মানে বলা হয়নি নাকি তুমি ভালো লাগছিল কি লাগে নাই?
ভালো কি লাগছে না সেটা বলো।
আরে বাবা, ভালো লাগছে না সেটা পরের কথা, এখন এইখানে তুমি বাজার যাবে বললে, না না না, তুমি বাজার যাবে বলে আবার এই ড্রেসটা পরে, মানে
তাহলে আবার কি কথা? তাহলে আবার ড্রেসটা পরা নিয়ে এত কথা আসছে কেন? তো ভাবলাম চলো গরম পড়েছে, গরম পড়েছে, দেখো চুড়িদার পরলে ওড়না নিতে হবে, প্যান্ট পরতে হবে, শর্ট dress ওখান থেকে নিয়ে এসেছি আমি।
আরে এটা এলো কোথা থেকে? আমি সেটাই তো, এটা কোথা থেকে এলো? অত তর্ক অত তর্ক না, এই ড্রেসটা এলো কোথা থেকে বলো? হ্যাঁ,
গরম পড়েছিল না তো আমি ভাবলাম চলো গরমে এইসব ড্রেসগুলো একটু নিয়ে রাখি।
না না, তুমি কি বলতে যাচ্ছ? তোমার কাছে দিনকে দিন প্রত্যেকটা জিনিসে তো এখন খুব ভালোই ইয়ে হয়েছে, কিছু বলা হয়নি বলে যে
এই দেখো দিন দিন মানে dress পরা নিয়েও কি কিছু ব্যাপার আছে?
ব্যাপার আছে মানে তো তুমি তো আজ পর্যন্ত কোনোদিন পড়েছো?
না না, তুমি কি জানো না, তুমি কি জানো না এই প্রথম পড়ছি আমি?
কোন দিন পড়েছো?
তা তো নয়,
কোন কোন দিন পড়েছো তুমি আমাকে বলো?
কি কোন দিন পড়েছো?
আজকে হঠাৎ করতে এই dress পরেছো, আবার এক এখানে কবে পরেছো?
দেখো বেকার ফালতু কথা বাইরো না।
গ্রামে কবে পরেছো?
এখানে পড়িনি, পড়ছি, এতদিন ওখানে পড়েছি কলকাতায়, এখন পড়ছি, অসুবিধা কোথায়?
মানে তুমি কি মজাক করছো নাকি?
কি মজাক মনে হচ্ছে?
না আমার মানে একটা,
তুমি তো বেড়াতে বললে আমি বেরিয়েছি, এতে আমার মজার কি রয়েছে? চলো দেরি করো না, গরমে এমনি পারছি না, রুমের ভিতর প্রচন্ড গরম লাগছে।
আরে কি দেরি করো না, আমি তোমাকে কি বলে যাচ্ছি,
চলো বাইরে যাবে বললে তো ঘুরতে, তো চলো বাইরে বেরোই।
আমি বাইরে যাব না এখন।
কেন? তুমি তো রেডি।
এটা বাইরে যাওয়ার ড্রেস, এখানে এই দেশের এই বাইরে যাওয়ার ড্রেস এটা।
তো এটা বাইরে যাওয়ার না, এটা কি তাহলে কি অসভ্যটার কোনো dress?
সভ্য মানে?
না আমাকে বলো এই ড্রেসটাই, এই ড্রেসটাই কি অসভ্য রয়েছে?
না আমার একটা, না তুমি একটা কথা বলো, তুমি একটা কথা বলো, তুমি একটা, না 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 তুমি একটা কথাটা আমার শোনা, আগে কথা বলেছি, কথার উপরে কথা বলবে না।
আমাকে আগে তুমি বলবে, তুমি বলবে এই ড্রেসটাই কি অসভ্য রয়েছে, কি কথা?
একটা বাবা মার তো মান সম্মান আছে এখানে, আমার বাবার তো একটা মান সম্মান আছে গ্রামে, আমার বাবার তো একটা মান সম্মান আছে গ্রামে।
তো এটা পরলে মান সম্মান ডুবে যায়? এই এরকম dress পরলে কি মান সম্মান ডোবে?
এই না, এই ড্রেসটা পরা এখানে কি পরা?
আমাকে একটা কথা বলো, মান
এই ড্রেসটা কি এখানে পরা তুমি বলো আমাকে?
না পড়ার কি আছে আমাকে সেটা তো বলো।
দেশে কি এই ড্রেসটা পরার এখন? তোমাকে আজ পর্যন্ত কোনোদিন দেখিনি তুমি এই ড্রেসটা পরোনি, আজকে কেন হঠাৎ কি হলো?
এখন সব জায়গায় সবাই সব, আরে বাবা গরমটা তো খুব পড়েছে, চুড়িদার পরলে এটা পরতে হবে ওটা পরতে হবে, তার জন্যই ওয়ান পিস পরলাম। ভাবলাম চলো শর্ট dress পরি, তাহলে ঠান্ডা ঠান্ডা ব্যাপার লাগবে, গরমে গরম লাগবে না।
আমাদের কি মান সম্মান একটা বলে কিছু নেই নাকি? এই দেশে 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 কি একটা মান সম্মান বলে কিছু নেই নাকি?
আমি কি বলেছি তোমাদের মান সম্মান নেই? মান সম্মান নেই কি কোনো কথা বলেছি?
না লোক দুটা চারটা কথা বলবে তার জন্য শোনার জন্য অপেক্ষা করে বসে আছো?
আরে এখন লোক সবাই সবটা জানে যে সবাই সব জায়গায় সবটা পরে, তো কি বলবে, কে কি বলবে?
কি এ মুখের তাড়াতাড়ি চেঞ্জ করার আগে বলছি,
আরে বাবা এখন তো তুমি, আমি এটা পরেই বেরোবো এখন,
তাড়াতাড়ি চেঞ্জ করে বলে বলে দিচ্ছি। এটা পরে বেরোবো মানে?
এটা পরেই বেরোবো, গরমে আর চেঞ্জ করতে পারবো না।
আর কোথাও যাবে না,
আমি তো বেরোবোই, কেননা গরমে আর পারছি না ঘরে থাকতে। তুমিই তো বললে তাড়াতাড়ি রেডি হও বেরোবো।
কোথাও যাবে না, এই ড্রেস পরে ঘরের বাইরে বেরোবে না তুমি।
আমি এই dress পরেই বাইরে বেরোবো, আমি এই dress পরেই বাইরে বেরোবো, আমি এই dress পরেই বাইরে বেরোবো।
বেরাবো না বলেছি, তর্ক করবে না কিন্তু, আমি বারবার বলে দিচ্ছি।
আমাকে অসভ্যতাটা কোথায় সেটা আগে বোঝাও, তারপরে আমি বেরোবো না।
অসভ্যতা নেই দেখি, একটা ছোট জামা, এটা দেশের একটা ছোট জামা, এটা দেশের একটা পরা জামা,
এটা ছোট জামা বলে পরা যাবে না।
আরে এটা কি দেশে পরার জামা?
আচ্ছা ঠিক আছে চলো আমি মানলাম এটা ছোট জামা তাই পরা যাবে না।
বা হাতা কাটা ইটি এগুলো দেশে পরার জামা এটা?
এই এমন কথা বলছো, হাতা কাটাটা ফালতু কথা বলো না, হাতা কাটাটা আমি পরি, তুমিও জানো।
পরো সেটা এখানে নয়, কেন বারবার তর্ক করছো তুমি?
এখানে এতদিন পরিনি, এখন পড়তে অসুবিধা কোথায়?
মানুষকে মান সম্মান বলে কিছু নেই নাকি? না বাবা, কোথাও যাবে না তুমি, কোথাও যাবে না, আমি করবোই না এসব, আমি যাবোই না বলে দিচ্ছি।
চলো চলো তাড়াতাড়ি গেঞ্জি টি শার্ট পরো, বেরিয়ে পড়ো, দেরি করো না। গরমে ভালো লাগছে না, রুমে দেখতে পাচ্ছ তো ঘেমে স্নান হয়ে যাচ্ছি, পাখা চলছে তারপরও কোনো কাজ হচ্ছে না।
তোমাকে এখন থেকে বলার মানে তুমি এখন থেকে এসে এই dress মানে ই করলে।
আচ্ছা লোক যখন হচ্ছে কি বলে হচ্ছে কি বলে শাড়ি পরে এক বাংলা খুলে দেয় তখন খুব ভালো লাগে না? এই শাড়ি পরে এক বাংলা খুলে দেয় তখন খুব ভালো লাগে না?
এই ড্রেসটা এখন অসভ্যতা হয়ে গেছে।
ভাষা দেখিল অসভ্যর মতন ভাষাবার্তা।
অসভ্যর কি আছে? তুমি তো ড্রেসটাকে অসভ্য বলছো। মানুষের মেন্টালিটিটা আগে ঠিক করো, তারপর তো ড্রেসটা নিয়ে খারাপ ভালো বলবে।
আমার সঙ্গে তর্ক করবে না কিন্তু, আমাকে মাথা এমনি গরম হয়েছে, মাথাটা খারাপ হয়ে ই হয়ে যাচ্ছে কিন্তু।
নাহলে তুমি এই ড্রেস, তোমার গ্রামে এসে চিপ মেন্টালিটি হয়ে গেছে, নাহলে তুমি এই কথাগুলো বলতে না।
আমার কাছে একদম তুমি ড্রেস চেঞ্জ করে আসবে, তারপরে আমার কথা কথা বলো না। আমার চিপ মেন্টালিটি হয়ে গেছে, আমার চিপ মেন্টালিটি হয়ে গেছে।
না হ্যাঁ, নাহলে তুমি এই ড্রেসটা, হ্যাঁ নাহলে তুমি এই dress পরাটা নিয়ে কোনো কথাই বলতে না। কারণ তুমিও জানো আজকাল সব চলে পরা, কেন পরা যাবে না?
উল্টো পাল্টা কথা বলবে না কিন্তু, বলে দিচ্ছি বারবার, কোথাও যাবে না বলে দিচ্ছি।
আমি এটা পরেই বেরোবো, চলো চলো, আমি এটা পরেই বেরোবো। তোমার কি করা আছে করে নাও, আমি আর চেঞ্জ করবো না, আর বেরোবো।
কি করার আছে মানে? কি করার আছে মানে?
তুমি না নিয়ে গেলে আমি বুধার সাথে যাবো, তুমি না নিয়ে গেলে আমি বুধার সাথে চলে।
কি
মারলে কেন?
আর বলো, আর বলো কার সঙ্গে যাবে?
গায়ে হাত তুলছো কেন?
কেন আমি আমি কি নেই নাকি বোধ গায়ে তুললো মানে
গায়ে একদম হাত তুলবে না। হ্যাঁ তো তুমি বলছো এই dress পরে, আ তুমি বলছো এই dress পরে বেরোনো যাবে না, আর আমি আমি এখন গরমে চেঞ্জ করবো না, আমি এটা পরেই বেরোবো।
কি বলছো? কি বেরাবে না এখান বের। আমার মাথা খারাপ করো না কিন্তু, আমি মাথা মাথাটা কিন্তু খারাপ করো না।
তোমাদের জন্য না এই সমাজ এখনো পর্যন্ত এই জায়গায় এই জায়গায় বসে আছে।
আমাদের জন্য, আমাদের জন্য কোনো মান সম্মান, বাবা মার কোনো মান সম্মান রাখবে না, মান সম্মান থাকবে যে তোমাকে সব কিছু ছেড়ে ই করে দিয়েছি বলে, হ্যাঁ তোমাকে আজ পর্যন্ত কোনো কিছু বলেনি বলে তার জন্য এই জিনিসটা।
হ্যাঁ তোমাদের জন্য, তোমাদের জন্য সব মান সম্মান থাকবে, এতে কোনো মান সম্মান, এতে কোনো মান সম্মানের জায়গা থাকে না। সরো, এতে কোনো মান সম্মান কোনো মানুষের হয়ে যায় না। মানুষের ড্রেসের সাথে মান সম্মানের কোনো মান হয় না।
কথা বলো না কিন্তু, আমার সঙ্গে তর্ক করবে না কিন্তু, তর্ক কিন্তু করবে না, কোথাও যাবে না, এটা চেঞ্জ করে তারপর বাইরে বেরোবে।
মানুষের সম্মান কোথায় বাড়ে? মানুষের ব্যবহারে, ঠিক আছে? সরো, কোনো কথা নয়, আর কোনো কথা নয়।
মাথা
আমি এটা পরেই বেরোবো, গরমে আমি আর চেঞ্জ করতে পারবো না। আর যদি বলো এটা পরে ঘরে থাকতে হবে, আমার পক্ষে সম্ভব নয়, আমি বাইরে বেরোবো।
তুমি ঘরেই থাকবে, কোথাও বেরোবে না।
আমি আজকে বাইরে অনেক দিন ধরে ঘরে বসে আছি, আমাকে বাইরে বেরোতে হবে। তুমি না নিয়ে গেলে বুধা নিয়ে যাবে, আ যাবে, অসুবিধা নেই, কি বলার আছে?
আরেকবার বলো, আরেক তোমাকে এইবার
তুমি তখন থেকে গায়ে হাত তুলছো, ধর গায়ে হাত।
बड़ा हरामी हो बेटा।
বাজার যাবো, চ
প্রচুর ঘুম পায়।
বাজার যাবো।
কেউ যাবে না, তুই চলে যা, তুই বাইরে বাইরে
এই বুধা, দাদা যাবে না বলছে, তুই চল। অনেকদিন ধরে ঘরে বসে আছি, ভালো লাগছে না কিন্তু, সরো বলে দিচ্ছি। এই dress পরে বেরোবো আমি, আর কোনো আহ আমি কোনো dress চেঞ্জ করবো না।
কোথাও যাবে না, বলছি কোথাও যাবে না, কোথাও যাবে না, কোথাও যাবে না, তুমি ঘরের বাইরে একদমই বেরাবে না, তুমি ঘরের বাইরে কোনোদিন আর বেরাবে না।
কি হয়েছে? এটা পরে বেরোলে কি হয়ে যাবে? বেরোবো, বেশ করবো, আ বেশ করবো, এটাকে ফেলে দিই, ঠিক আছে, বেশ করবো, এটা পরেই বেরোবো।
বলছি যে শুনতে পাচ্ছ না নাকি? শুনতে পাচ্ছ না? শুনতে পাচ্ছ
উফ,
এইখানে শুয়ে পড়ে থাকো।
আবার এই এমনি গরমে মানুষ বাঁচে না।
বলছি বারবার শুনতে পাচ্ছে না, এইসব dress পরে বাবা মান সম্মান নষ্ট করে দিচ্ছে একদম।
এইসব dress পরেই বেরোবো।
যখন আরম্ভ করেছে, যত কিছু বলা হয়নি বলে তার জন্য তুমি এইসব ই করে শুরু করেছো।
এইসব ড্রেসে কি সুন্দর লাগছে না? না ভদ্র লাগছে না, অভদ্র লাগছে? অভদ্র লাগছে?
আমি কোথাও যাবো না, কোথাও লাগবে এবার সরে যাও,
বেশি ভদ্রতা দেখাচ্ছে এখানে, বেশি ভদ্রতা দেখাচ্ছে। খোলো খোলো, গেট খুলে রাখো, আমি বাইরে বেরোবো, ঠিক আছে?
কোথাও যাবে না।
জাস্ট একটু রেডি হতে পারবো। আমি এই dress পরেই বেরোবো, আর একটা কথা নয়, dress পরেই বেরোবো।
তোমাকে আজকে
গেটটা খোলো, গেটটা খোলো করে দিচ্ছি, বেরোবো আমি। আমি তো চেঞ্জ করবো না বলেছি, আমি এটা পরেই বেরোবো।
তুমি এখনো চেঞ্জ করোনি?
না, আমি এটা পরেই বেরোবো তো।
তুমি দশ মিনিট ধরতে এখন থেকে এইরকম dress পরেই আছো?
হ্যাঁ,
তুমি কোথাও যাবে না, তুমি আজকে ঘরের ভেতরেই থাকবে। সরে যাও।
কোনো ঘরের ভিতরে থাকবো না। অনেকক্ষণ ধরে তোমার অনেক বাদলামো দেখছি, এসো তো এখানে। অনেকক্ষণ ধরে অনেক বাদলামো তোমার সহ্য করছি।
আমাকে কি কি পেয়েছো কি?
হুম, অনেকক্ষণ ধরে অনেক বাদলামো তোমার সহ্য করছি।
কি পেয়েছো?
তোমার মনে হয়, হুম, তোমার মনে হয় এই dress টা পরে আমি বাইরে বেরোবো?
এটা কি করছো? এটা কি করছো?
তোমার মনে হয় এই dress টা পরে আমি বাইরে বেরোবো?
আমাকে তুমি মারছো না?
বেশ করেছি। এতদিনে এই এই শিখেছো, এতদিনে তোমার বউ এই করে বেরিয়েছে, হুম, এই করে বেরিয়েছে, তোমার মনে হচ্ছে?
সভ্যর মতো না আমাকে তুমি
তোমার কি করে মনে হয়েছে আগে বলো, হুম, যে তোমার বউ এইটা পরে হচ্ছে কি বলে বাইরে বেরোবে? তোমার বউয়ের কত বড় সাহস, কত বড় সাহস যে এইটা পরে বেরোবে।
করছো তো তুমি, তুমি তো বলছো।
করেছি, প্র্যাঙ্ক করেছি, প্র্যাঙ্ক কি করেছি?
আবার তোমার প্র্যাঙ্ক, আবার
প্র্যাঙ্ক ভিডিও করেছি। হ্যাঁ, আবার আমার প্র্যাঙ্ক।
আবার তোমার তো প্র্যাঙ্ক
কারণ তুমি প্র্যাঙ্ক করবে, আমি প্র্যাঙ্ক করবো না?
প্র্যাঙ্ক করেছো তুমি।
হুম, আর তুমি আমাকে তার জন্য মারবে? হুম, তোমার কি করে মনে হলো যে আমি এই dress টা পরে বাইরে বেরোবো?
কি ঠিক করছো না কিন্তু।
তোমার কি করে মনে হলো? হ্যাঁ, আমাকে এতদিন এই চিনেছো?
সরে যাও, সরে যাও তুমি।
হুম, এই চিনেছো?
প্র্যাঙ্ক করছে সব আমার সঙ্গে।
এই, হুম, এই চিনেছো? দেখবে ক্যামেরাটা কোথায় রেখেছি? দেখবে? খুঁজে পাচ্ছ না তাই তো? ওই দেখো, ওই দিকে দেখো, ওই দিকে,
আমি মোবাইলটা দেখলে আমি যেখানে ফিকে।
ওই যে। এই dress টা তো সেই অনেকদিন আগে থেকে এখানে পড়ে আছে, দুর্গাপুজোর আগে থেকে। দুর্গাপুজোর আগে কেন এনেছিলাম বলো, বলো, বলো?
সরে যাও, সরে যাও, আমার গরম লাগছে, সরে যাও তুমি।
আমি নয়, আমি নয়, ভালো সেই মনে আছে
সব দেখে ট্যাংলামি মজা করছে আমার সঙ্গে, প্র্যাঙ্ক করছে।
সোনু পড়বে বলে নিয়ে এসেছিল, সেই থেকেই পড়ে আছে এখানে এই dress টা, ঠিক আছে?
তাড়াতাড়ি সরে যাও আমার,
তো ভাবলাম এই dress টা যখন এখানে রয়েছে, এই dress টা নিয়ে একটা প্র্যাঙ্ক করি।
সরো।
তো আজকে করেছি একটা শর্ট dress prank, যেটা হচ্ছে গ্রামের মুখে গ্রামের বউ পরে বেরোতে চাইছি, আর গ্রামের ছেলে গ্রামে কিছুতেই বেরোতে দেবে না, তার বাবার মান সম্মান নাকি চলে যাবে।
কোনোদিন কেউ পড়বে না কখনো।
তো যাই হোক, আমি যদিও এখানে এসে কখনো শর্ট ড্রেস পরি না, আর দাদাভাই সিরিয়াস কিন্তু শর্ট ড্রেস পরা নিয়ে কোনো রকম কোনোভাবে রেগে যায় না, ঠিক আছে? মানে যেহেতু ওখানে সবটাই অ্যালাউ আছে, অ্যালাউ করে, আর সবটা আমি বরঞ্চ পড়তে চাই না, আর ও জোর করে পড়ায়, ঠিক আছে? কিন্তু যেহেতু গ্রামের ব্যাপার, তো চলো ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, আর যদি না লেগে থাকে তাহলে কি আর বলবো, যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না।
কমেন্ট করে জানাও।
আর যারা নতুন দেখছো আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, এরকম আরও আগে এগিয়ে যাওয়ার জন্য, তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো চলো আজকের মতন টাটা।